যে লোকের বাচ্চা আমার পেটে, সে এই জায়গায় আছে, পোলাপান খবর দেওয়া লাগবে না।
হ্যাঁ, কিরা এই বাচ্চাগুলা রেল লাইনে থাকবো, হিরোইন হবো, গাঁজা করাবো, নেশা করাবো, তাই না? ডেন্ডি খাবে, তারপরে কত কিছু খাবে।
দুলা ভাই বমি করতেছে কে?
বমি করে কি আমি জানি এটা?
আরে বমি করতেছে কেন? নতুন অবস্থায় যদি বমি করে।
আচ্ছা নু বাড়িতে নিয়ে আনু, তারপরে দেখা যাবে কি হয়েছে।
না, আগে তুমি বমি করে কে এটা কও।
আমি কি ডাক্তার? আমি কি দেখছেন তাহলে কেমন লাগে না?
কোন মেয়ের লোক আমার বিয়ে করাইছো?
আমি কি কবিরাজ? আমি কি জ্যোতিষী?
না, তুমি আগে কও বমি করে কে আমার এইটা কও। ওই যে দাও, আল্লাহ রে কি করাইলা দুলা ভাই, এটা কি করাইলা?
আচ্ছা আরে তুই গড়া করি পারবি, এদিকে আয়।
আমার জীবন তুমি নষ্ট করে লাইছো। না না না, আমি আমি যাইতাম না, না না না, আমি এই বলে আমি বাইতে যেতাম না, না না না, তুমি এটা কি?
ওটা আগে ওঠ। দেখছেন তাহলে কিরম পাগলামি করে।
আগাও।
যা আগে বাড়িতে নো, তারপরে দেখা যাবে।
না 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 না, আমি এই এই বন্ধু দিতাম না, ধরো তোমার লগে থাক, আমি এই বলে আমি বাইতে যেতাম না। এই যে দেখো, এই যে এখানে কারণ আছে, নতুন অবস্থায় বমি করতেছে।
এ ভাই হট চলে না।
আমি দুলাভাই এই বউ আমি বাড়ি তুলে যেতাম না, আমি মাপ চাই দুলাভাই, দুলাভাই আমি এই বলে বাইতে পারতাম না, আমি দুটো হাতে পাই তুলি, আমি এই বউ নিয়ে পারতাম না, আমি ময়রা যাবো গা দুলাভাই, আমি ময়রা যাবো গা, না না
আরে তুই গড়া করি পারিস কর।
এ কি হইলো ঘটনা?
না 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 না, আমি এই বউ লয়ে বাইতে পারতাম না, এই বউর যে কোনো কারণ আছে, না হলে নতুন অবস্থায় কি আর এরকম করবো?
কি হইছে? সবাই আসো তো, সবাই আসো। কি হইছে?
ওই তো দেখো, আমি এই বউ নিয়ে পারতাম না, আমি এই বউ নিয়ে পারতাম না গো, এই ধরো বাইরে তুমি নাও, আমি এই বউ নিয়ে পারতাম না,
বউ নিয়ে ঘরে বউ আর নতুন বউ আইছে। এই ময়লা এই আলার কি হইছে রে? আমরা সবাই অপেক্ষা করছি, ঘর বাড়ি সাজাচ্ছি, আর আর তুই কি করিস? বউ নিয়ে চল, বউ চল চল।
না না না, আরে কে বমি এই তো দেখবে খালি বমি করতেছে। হায় হায়, না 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 না, আমি এই বউ নিতাম না।
আমরা দাঁড়া, আমরা দাঁড়া, দাঁড়া, হলো এনে চুপ করে দাঁড়া।
আর কি হইছে ঘটনা বুঝলাম না ভাই,
বিয়া করে খালি কাজের অফিসে আনতে বাইরে হারাবে না, এই যে বমি করা শুরু করছে ভাই, এই বউ আমি কেমনে নতুন অবস্থা আমি ঘরে নিয়ে উঠেমু?
কি হয়েছে তোমার? কি হয়েছে? হ্যাঁ,
আমি এই বউ নিতাম না দুলো ভাই, না,
ভাই এখন পেট খারাপও তো হতে পারে, এটা তো আর বলা যাবে না যে কি হয়েছে।
হ্যাঁ
এখন আমরা তো কবিরাজ।
তোমার কি হয়েছে কত? তোমার কি হয়েছে?
বমি আসতেছে আর মাথা ঘুরাইতেছে।
ঘটনা খারাপ, ঘটনা খারাপ ভাই, আমি এই বউ নিয়ে পারতাম না ভাই।
আমার হ্যাঁ এ দুলা ভাই ধরেন তো ডাক্তার কাছে নিয়ে যাই। এই ডাক্তার আছে, ডাক্তার আছে, ডাক্তার চলেন।
আরে ভাই রাহেন, কি ডাক্তারের কাছে নিয়ে যাবেন? কি হয়েছে, কি সমস্যা হয়েছে?
লরেন ডাক্তার ডেকে নিয়ে ভাই যা।
আরে এই ভাই ডাক্তারের কাছে যান না, শোনেন কোনো কিছুই নাই। নতুন বউ হয়তো পেট পেট ব্যথা করতেছে, মাথা ঘুরাইতেছে, খায় না অনেকক্ষণ, ঘরে নিয়ে গেলে ঠিক হয়ে যাবে সবকিছু।
আমি ভাই ঘরে লয়ে যাই পারতাম না, আমি মইরা যাবো ভাই, এই বউ আমি লই বাইর যাইতাম না ভাই, আমি এই বউ আমি নিতাম না ভাই।
ডাক্তার ডাইকে নিয়ে আসি। তোমার কি সন্দেহ হচ্ছে কত একটু বলো তো?
আমার ভাই সন্দেহ যে কোনো জায়গায় আকাম করছে, না হলে এরকম বমি কেন করবো?
করার পরে মানে পেটে বাচ্চা
অবশ্যই পেটে বাচ্চা।
আমার তো তাই মনে হতিছে।
ও
আমার
আমি
দুলাভাই একটু পানি।
আপনারা আপনারা কি সব উল্টাপাল্টা কথা শুরু করে দিছেন।
এই যে দেখেন, এই যে
আরে দুলাভাই তুমি খালি এমন করছো কি লাইগা? এই মাইয়া কি গার্মেন্টসে কাম করতো না?
গার্মেন্টসে চাকরি করতো মানে আমার লাইনেই করতো, একসাথেই থাকতাম সব সময়। আমি জানি না, আমার আমার সাথে বেশি কেউ জানে।
ঠিক আছে, ঠিক। এই ভাই, এই সত্যি করে কও, তুমি সত্যি করে কও, মান সম্মান খোয় না কিন্তু আমাগো। আর আল্লাহ রে, আমার বন্ধু বান্ধব সব পয়সা লাইছে, মানিয়া সব যাবে এনতে। এই সত্যি করে কও, তুমি সত্যি কথা কও, আমরা কেউ কিছু করবো না। এই ভাই, এই সত্যি করে কও, তোমার পেটে বাচ্চা কি?
হ্যাঁ বাচ্চা পেটে।
হায় হায় রে, আমার জীবনটা আমার দুলাভাই নষ্ট করছে। তুমি আমার জীবনটা নষ্ট কি আর করলা ভাই? আমি কাকে বিয়া করছিলাম? তুমি এই এই মেয়ের লোক আমার কেমনে ভাই বিয়াটা দিলা ভাই?
আরে এই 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 ওর পেটে বাচ্চা কিনা তো দুলাভাই না, দুলাভাই দোষ দিছিস কি লাগে?
ভাই হায় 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 রে, এই দুলাভাই তো এই মেয়ের লোক নিয়ে আমার বিয়া দিছে।
দুলাভাই তো ভালো দেখে। এই ভাই, এই এই তুমি কোথায়?
হায় হায় রে, আমি শেষ, আমার জীবনটা শেষ ভাই।
শান্ত হবি তুই, শান্ত হবি, শান্ত হ, শান্ত হ।
কেমনে ভাই শান্ত হমু?
দাঁড়া, এদিকে আয়, এই ভাই, এদিকে এদিকে এদিকে।
হ্যাঁ হ্যাঁ,
কি হইছে?
তুমি এই কাম করছো কার লাগে? সত্যি করে কও, সত্যি করে কও, তুমি যাই না শুনে এই পুরার জীবন কেন নষ্ট করছো? কয় মাস চলে? কয় মাস? সত্যি করে কও, কয় মাস চলে?
সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস চলে। এই অবস্থা বিয়ে করে বসলা, আর কার সাথে করছো কাম? সত্যি করে কও, সত্যি করে কও। সেই পোলারা যাই আমরা এখন ধরে নিয়ে আসবো। হ্যাঁ, আমাকে ভাই বেড়াদার রে জীবন নষ্ট করা হবে না। সেই পোলারা ধরে নিয়ে আসবো। এই হৃদয়, ই কর, ফোন কর, বিয়ে
হ্যাঁ হ্যাঁ,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আরে দাঁড়ান,
ফোন কর। পোলাবান ব্যক্তি খবর দে, পোলাবান খবর দে, খবর দে ব্যক্তি। শালার পর শালা, কোন কোন শালা করছে এই কাম?
আরে দাঁড়ান, আমি আমি কইতেছি তো ভাই।
কোন শালা করছে? কো আর কি আছে?
ও
কোন শালা করছে এই কাম? ওই শালারা ডাইকে নিয়ে আইসা এই জায়গা বিয়ে দেবো, সে যেই শালা এই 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 কাম করছে। খবর দে, পোলাবান খবর দিস না কি লেগা?
ভাই পোলাপান খবর দিতে হবে না।
পোলাবান খবর দেবে।
আমি আমি শুনেন, আমি কইতেছি, যে লোকের বাচ্চা আমার পেটে সে এই জায়গায় আছে, পোলাপান খবর দেওয়া লাগবে না।
কে কে? হ্যাঁ, এই জায়গা কিরা?
এই যে আপনাকে দুলাভাই,
হায় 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 হায়, কি কইলেন? হায় রে দুলাভাই, তুই কি করছ দুলাভাই? তুই এই এক কাম করে এই মহিলার সাথে আমার কেন বিয়াটা দিলি দুলাভাই?
আস্তে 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 আস্তে।
হায় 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 দুলাভাই,
এই এই ওর বাচ্চা তোমার পেটে কেন বুঝলাম না।
ওর সাথে আমার সম্পর্ক ছিল, ও আমার লাইনে সুপারভাইজার ছিল,
কামটা কি করছে?
এ দাঁড়া দাঁড়া, চুপ কর, চুপ থাক। কি ও কি ও তোমারে কিভাবে প্রেগনেন্ট বানাইলো কও?
সুপারভাইজার। ও আমারে পার্কে ঘুরতে নিয়ে গেছিল,
হ্যাঁ কো
হ্যাঁ, পার্কে নিয়ে গেছে, তাহলে যাই না শুই না।
পার্কে।
হ্যাঁ দুলা ভাই, এই শালা তুমি এই কাম করছো, আ কাম করছো, তুমি তোমার শালার ঘরে এই জারে কেন উঠে দিয়ে গেছো? হ্যাঁ, কথা কয় না কি লাগা?
মনটাই কয়।
এই তাহলে ওর লাগে বিয়েটা কেমন হয়েছে কও? দুলা ভাই কি কইছে তোমারে?
দুলাভাই কইছে যে আমার ঘরে বউ আছে তো, তাহলে মাইনা নেবে না, আমি আমার শালার লগে বিয়ে করাই দিলে আমি তোমারও পাবো, আর তুমি শালার সাথে নাটক কইরা যাবা সারা জীবন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শালার পর শালা, আরে কি করবে এখন কল?
তাই কইছে।
হ্যাঁ, এ ভাই যাই না, বাক যাই তো, সর সর।
আমি যাবো যে আমার বাচ্চা, ভাই
বাগানোর দরকার নাই।
তাই কি করবো?
ভাই আমার বাচ্চার কি হবে?
এখন হের হের লাইফ তো নষ্ট হয়েছে, হেরও ই হয়েছে, আপনি হের লগে বিয়ে করে দেন।
হ্যাঁ হ্যাঁ
শালার পাগড়ি পরা, দে পরা পরা, তোর সাথে বিয়ে দেবো শালার পর শালা।
আরে না না না,
তাই কি?
ভাই আমার আমার
আপনি হের লগে বিয়ে করে দেন, কারণ হেরও লাইফ নষ্ট হয়েছে।
তাই তো। এ শালা, দাঁড়া, এই শালা, এই পাগড়ি পরা। এ ভাই, এই সবাই আসো, ধর ধর এটা ধর, কাজী সাহেব ডাক।
বিয়ে পড়াবো, এটা লগে হবে, আর ওর সাথে বিয়ে পড়াবো। আগাম করছো দুইজনে মিলে, আগাম কইরা এটা সারা জীবন নষ্ট করছো তাই না? এ ভাই, এই সব কাজী ডাকেন তো ভাই, এই ভাই কাজী ডাকো, কাজী ডাকো সবাই।
আরে ভাই কাজে ডাকবেন, আমার বইনের উপায় হবো কি?
যা তোর বোন বোন কি কি
ও আল্লাহ রে, তুমি এইটা কি করলা গো? আমার ভাইয়ের বিয়া করবার যাইয়া তুমি তো বিয়া কইরা বউ লই আইলা, এখন আমার কি হইব গো?
দেখ বইনে কামটা কি করছে। আগে আমার কথা শুন,
ও আল্লাহ গো, এই কাম কেডা করলো গো?
আগে ঠান্ডা হ, ঠান্ডা হ, আগে আমার
এই কি করবো কি এখন আমরা কম মাথা তো
ও আল্লাহ গো,
কথাটা শুইনা ল। এই যে এই মেয়ের পেটে তিন মাসের বাচ্চা, এই মেয়ের লগে নিয়া আমার বিয়া ঠিক করছে, আমার
হ্যাঁ
তুমি এটা আমার ভাইয়ের জীবনটাও নষ্ট করলা, আমার জীবনটাও নষ্ট করলা তুমি।
বোন জামাই হইয়া।
এটা কি করলা তুমি? এটা তুমি কি করলা?
হ্যাঁ শোনো একটা কথা কই ভাবি, কথা শোনো আমার।
আমি কি করবো?
আর কথা হলো যে যে এই যে যে ওই মহিলা খারাপ, এই বেটাও খারাপ, কিন্তু ওর পেটে যে বাচ্চাটা, বাচ্চাটার কোনো অপরাধ অপরাধ
আচ্ছা ভাই আপনারা তাই এটা করছেন, আচ্ছা আমার বোনের উপায়টা কি হইব এইটা কোন?
আমার
বাচ্চাটার উপায় কি হবো এটা কও।
আমার ভাইয়ের জীবনটাও নষ্ট করছে, আমার জীবনটাও নষ্ট করছে, বাচ্চার
আমার জীবন নষ্ট হয়েছে হয়েছে,
হ্যাঁ
জীবনটাও নষ্ট হয়ে গেছে গা।
কিন্তু আমার বোনের জীবনও তো নষ্ট হয়ে গেল গা।
বাচ্চাটার জীবন কি হবো কও।
এইটারে কাইডা নদীর ভাসাই দেন।
এই বাচ্চার দায়িত্ব আমি নিমু। ওরে মাইরালান, ওরে এই পুলিশের কাছে ধরাই দেন। আমার এই স্বামীর দরকারই নাই। আমার ভাইয়ের জীবনটা নষ্ট করছে, আমার জীবনটা নষ্ট করছে, পৃথিবীর মুখ যাই দেখে নাই, হার জীবনটাও নষ্ট করে লাইছে। হ্যাঁ, সুজা পুলিশে ধরা দেন।
আজকে দেখেন আপনার ঘরে একটা কথা কই, দেখেন আজকে কি একটা ভেজালে পড়ছে। এই যে মহিলাটা নিরহ মহিলা, এই মহিলা শরীরে কি ময়লা ময়লা কাপড় চোপড় পরা, এই শালা গার্মেন্টসের সুপারভাইজারের কাম করে, নিজের বউটারও সাদায় গোছায় রাখে না। আপন শালারে নিজে প্রেগনেন্ট বানাইয়া মহিলার সাথে আকাম কুকাম কইরা নিজে আবার নিজের শালার সাথে বিয়ে দিচ্ছে, বিয়ের পরে আবার তারপরে সম্পর্ক থাকবে। কিন্তু যা হওয়ার হয়েছে, কিন্তু সত্য কথা এই যে আপনারা যে যেখানে সেখানে যাত্রার সাথে আগাম কুকাম করেন, একটা অবলা নারীরা পকায় পকায় নিয়ে পার্কে যান, বন্ধুর বাড়ি যান, অমুক জায়গায় যান, তমুক জায়গায় যান, কিন্তু তারপরে যে পেটে যে বাচ্চাগুলো আসে, এই যে মনে করেন যে এই মহিলা তাও কাম কাজ করে খাইতে পারবো, এই পোলাটার আর বিয়ে শাদী হইব হইব না, এই বেটারও একটা পদ হইব, এই বেটিরও একটা লাইন হইব, কিন্তু এই যে পেটের যে বাচ্চাটা, এই বাচ্চাটার পরিচয় কিনা দিব? বিয়ের আগে যে বাচ্চা, এই বাচ্চার অবস্থা কি হইব? এই বাচ্চাগুলা রেল লাইনে থাকবো, হিরোইনচি হবো, গাঁজা করবো, নেশা করবো, তাই না? ডেন্ডি খাবে, তারপরে কত কিছু খাবে, তারপরে দেখা গেছে যে যে রাস্তায় যেখানে সেখানে পয়রা মরে থাকবে। আর এই ছিনতাইকারী ডাকাত মাকাত সব কিন্তু এই ধরনের বাচ্চারাই কিন্তু হয়।